আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করেছি। রাতে যেভাবে আমি রান্নাঘরের কাজগুলা করে রেখে ঘুমাতে যাই ওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে আমরা যারা গৃহিণী, সংসারে বাচ্চা, তারপরে স্বামী সন্তান নিয়ে যারা আমরা সংসার করি, সারাটা দিন, গরমের দিন তো বড়, সারাদিনে কাজ করে অনেক রেস্ট নেওয়া যায় বা যে কোনো জিনিস করা যায়, মানে ঘুরতে যাওয়া যায় বা একটু কারোর সাথে গল্প করা যায়। আর শীতের দিনটা এত ছোট, সংসারের কাজ করতে আমাদের হিমশিম খেয়ে যাই আমরা। মানে ঘুম থেকে উঠলেই 10টার পরে যদি আপনি যে কোনো কাজে হাত দেন তখন আর দিশ পাবেন না। আপনাকে 10টার ভিতরে ঘরের সম্পূর্ণ কাজগুলো করলে আপনি তারপরে দুপুরে রান্নাটা, গোসল, খাওয়া, নামাজ, রোজা যাই আছে মানে ইত্যাদি ইত্যাদি সব কিছু। রোজা এখন তো নাই, হয়তো অনেকে রোজা থাকে, অনেকে দেখা গেছে কি বৃহস্পতিবার শুক্রবার করে রোজা থাকে, তাই বললাম। তো রোজা রেখে তো আর কাম করা যায়, রোজা রেখে সমস্যা না, আসলে মুখে আইসা পড়ছে বললাম। তো এই সম্পূর্ণ সব কিছু আমাদের একবারে করে নেওয়া যায়। তো আমি বাজার থেকে কটা বিস্কিট নিয়ে আসছিলাম, চিনি, তার মানে বিভিন্ন ধরনের বাজারই আনছিলাম। তো ওগুলাও রাত্রেই আমি গুছিয়ে রাখলাম। তো আমরা রাতে যদি কিছু কাজ করে রাখি, দেখা গেছে কি সকালে আমাদের আর কোনো তাড়াহুড়া করতে হয় না, ব্যস্ত থাকতে হয় না। আর আমার তো এখন একটু ব্যস্ত সময় পার করতেছি, কারণ যেহেতু বাড়িতে কাজ চলতেছে, এজন্য হলো আমার একটু সময়টার খুব অভাব। এই জন্য আমি হলো বেশিরভাগ কাজই রাত্রে করে রাখি বেশি, মানে যেইগুলো রাত্রে করে রাখা যায় ওই কাজগুলো সম্পূর্ণ রাত্রে করে রাখি। যেমন আমি রান্নাঘরের যত কাজ আছে সম্পূর্ণ কাজগুলো আমি গুছিয়ে তারপরে যে ঘুমাতে যাব, তখন দেখবেন কি আপনার একটা ঘুমও নিশ্চিন্তা ঘুমও আসবে। এই যে সম্পূর্ণ কাজ করে তারপরে ঘুমাতে যাইতেছি। আসলে একটু এ আইতে পারে, শব্দ আসতে পারে, বাসায় যেহেতু কাজ চলতেছে। আর আমি তো বিকালবেলা ভয়েস দেই, প্রতিদিনের ভিডিও প্রতিদিন ছাড়ি, তো ওই জন্য এই যে সম্পূর্ণ কাজ আমি করে রেখেছি। এই যে আমার ছেলেরা দরজা লাগিয়ে দিছে ঘুমানোর জন্য। আর এই যে এখানেও সব কিছু গুছিয়ে নিয়েছি। তা আমার ঘরে সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি একাই জেগে আছি। আমি কাজগুলো সব প্রতিদিন এভাবে করে রেখে তারপরে আমি ঘুমাতে যাই। তো আমি তো আর 12টার আগে একদিন আমার ঘুম হয় না, 12টার ভিতরেই আমাকে ঘুমাতে হয়। তো সকালে হলো ছেলের পরীক্ষা আছে, তো ওর কিছু কাজও আমি একটু গুছিয়ে তারপরে রাখবো। আমার মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি আগে বাকি, এই জন্য আমি সুন্দর করে ভিডিও করতে পারতেছি আর সুন্দর করে কাজগুলা করে নিতে পারতেছি। আমার মেয়েটা হয়তো যাক না থাকলে একটু ডিস্টার্ব করতো, এখন আর ডিস্টার্ব করার কেউই নাই। আমি একা একাই সম্পূর্ণ কাজগুলি মন দিয়া করেছি। তো আমরা এইভাবে চাইলে সংসারের কাজগুলা রাত্রে অনেক কাজ করে রাখলে দেখা গেছে কি দিনে আমাদের একটু রেস্ট নেওয়া বা একটু কাজগুলো আমাদের সহজ হয়। তো আপনারাও চাইলে এরকম সংসারের সমস্ত কাজগুলা করে তারপরে ঘুমাতে যেতে পারেন। তো এখানে যে দেখেন বলি তো প্রতিদিন মানে কোথায় কি আছে সবাই না এখানে রাখে। তো আমি প্রতিদিনই কয়েকবার এখানে আমাকে গোছাতে হয়, যেহেতু আমার বাচ্চা আলা ঘর, এই জন্য এরকম হয়। তো এইখানটাও আমি একটু প্রতিদিনই তো দেখেন ভিডিওতে আমি সকালে গোছাই, তো আজকে ভাবছি রাত্রে একটু গুছিয়ে রাখি, তাইলে আমার সকালটা আরও সহজ হবে। তো জানি না কোন কোন প্রিয় ভাইয়া আপুরা আমার ভিডিওটা দেখতেছেন, দেখবেন মানে দেখতে দেখতে পর্যন্ত আছেন এখনও আমার সাথে, প্লিজ ভাইয়া আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর দেখতে দেখতে ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানাইতে পারেন। আর আমার নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউই এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এই আসলে আমরা নারী, যেহেতু আমরা নারী, তা আমরা নারীরা সংসারটা সামলানি আমাদের কাজ, সংসার বাচ্চা এসবই আমাদের দায়িত্বের ভিতরে বেশিরভাগ পড়ে। তা আমরা সব সময় চেষ্টা করি আমাদের সংসারটাকে ভালোবেসে সুন্দর করে গুছিয়ে রাখতে আর ভালোবেসে সংসারের কাজগুলো করে নেই। আসলে সংসারের কাজগুলা করতে এত ভালো লাগে যা কি বলবো, সব সময় সংসারের কাজগুলা মন দিয়ে করার চেষ্টা করি যাতে আমি এনে ভয়েস দিতে আইছি আর বিড়ালটা আইসা এমনি তো চারিদিকের সাউন্ড, আবার হলো আইসা মাঝখানে বসে বসে ম্যাও ম্যাও করে, মানে ওই এরকমই করে। তাই তো আসলে দেখছেনই তো আমি কিন্তু অফ ক্যামেরায় ক্যামেরা আর কটুক করেছি, অফ ক্যামেরায় বেশিরভাগ কাজ করে নিয়েছি। এখন বাজে রাত 10:30টারও বেশি মনে হয়, প্রায় 11টা বেজে গেছে। তো এত রাত পর্যন্ত আমি হলো কাজ করেছি। আর এই তো সকাল, পরদিন সকাল, সকালে যে দেখাইতেছি আমি হলো রাত্রে যেভাবে কাজগুলা করে, মানে আমি ঘুম থেকে উঠে আগে ভিডিওটা অন করেছিলাম, অন করে দেখাইতেছি যে দেখেন আমার কাজগুলো সম্পূর্ণ করা। এখন আমি শুধু নাস্তাটা বানাবো। আমরা কিন্তু সকালের কাজগুলো করে না রাখলে দেখা গেছে কি নাস্তাটা বানাতে আমাদের অনেক হিমশিম খেয়ে যায় লাগে। কারণ দেখবেন থালা বাসন পরিষ্কার করা, তারপরে রান্নাঘর পরিষ্কার করা, তারপরে আবার হলো বেডরুম টুম আছে, আরও বিভিন্ন কাজ আছে, সব মিলিয়ে অনেক হিমশিম খেতে হয়। আর রাত্রে কিন্তু আমাদের তেমন একটা কাজ থাকে না, আমরা চাইলে এইভাবে কাজগুলা করে নিতে পারি।
এই তো ভাই বোনের জন্য ফুচকা নিয়ে আসছিল, তো এই ফুচকাগুলা দিয়া দিতেছি। আসলে আমরা মেয়েরা ফুচকা অনেক পছন্দ করি। মেয়েরা দেখবেন ফুচকাটা এত পছন্দ করে। তো আমার মেয়েটা ছোটোবেলা থেকে ফুচকাটা খুব পছন্দ করে। আর আমার ছেলে প্রায় সময় স্কুলতে না আসার সময় বোনের জন্য ফুচকা নিয়ে আসে, আর দুই ভাই বোনে ভাগ করে খায়। মানে এটা হলো ভাই বোনের ভালোবাসা। আমার মেয়েটা যে জিনিস পছন্দ করে খাবার জন্য।
এখনই আবার সাইরা দিবি শর্ট ভিডিওটা, হ্যাঁ।
খাবি।